Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সময় হচ্ছে এই মাত্র দেখলাম দশটা দশ এরকম হবে। তো এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আটটার সময়। আটটার সময় উঠে চা খেয়েছি, আর চায়ের সাথে আজকে খেয়েছি একটা রুটি। তো রুটি খেয়েছি সেজন্য না একদম খিদে নেই, সে কারণে এখনও মুড়ি খাইনি। মায়ের সাথে দুই খাবার মতো খেলাম। আর আজকে আমার একটা বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াবো। প্রথমে তো ভাবিনি যে খাওয়াবো কি না, আর ও তো আসতে চাইছিল না, বলছে না এই সময় আর যাবো না আইবুড়ো ভাত খেতে। তাই আমি বললাম না না, তোকে যখন খাওয়াবো বলেছিলাম, অনেক দিন থেকে ভেবে ভেবে রেখেছিলাম যে অগ্রহায়ণ মাসের পাঁচ ছয় তারিখ করে খাওয়াবো, তো তুই আয়, কিছু হবে না, নেই আয়, কি আর হবে, যেটা হয়ে গেছে তুই না এলে তো আর সেটা পাল্টে যাবে না। তো ওকে কনভিন্স করলাম, বলছে ঠিক আছে তাহলে যাবো। তো আজকে আসবে, আর আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সে কারণে আমার শাশুড়ি মা আর মা দুজনাতেই আর কি সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছে। আমি সেরকম কিছু করিনি, তবে ওকে আমি বলেছিলাম যে একটা রান্না বানিয়ে খাওয়াবো আর কি। তো আপনাদেরকে বলেছিলাম যে শ্বশুরবাড়িতে থাকতে আমি বেশ কয়েকবার লাউ মাংস রান্না করেছিলাম, যেটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছিল আর সকলেরই পছন্দ হয়েছিল। তো সেই জিনিসটাই ওকে আমি ফোনে বলতাম, আর ওকে বলতাম যে তোকেও আমি একদিন বানিয়ে খাওয়াবো। তো বলতো ঠিক আছে তাই করবি। তো সেটা আমি বানাবো, বাকি সমস্ত রান্নাবান্না মা আর শাশুড়ি মা দুজন মিলে করে নেবে। মানে শাশুড়ি মা আর কি সবজি টবজি কেটে দিচ্ছে, আর মা সমস্ত রান্নাবান্না করে নেবে। তো লাউ মাংসের জন্য যে লাউটা লাগবে ওটা আমি কেটে দিয়ে এলাম, কারণ আমার অন্যের কাটা পছন্দ হয় না। তো আমি নিজেই কেটে দিয়েছি ওটা, লাউ আলু আর মাংস তিনটেই কেটে দিয়েছি তরকারির জন্য। আর বাকি সবজি মশলাপাতি যা লাগবে, পেঁয়াজ রসুন আদা, ওগুলো সব মা ব্যবস্থা করে দেবে। তো এখন আর ওটা করবো না, একটু পরে আমি ওই রান্নাটা শুরু করব, ওই রান্নাটা করব। আর ওকে বলেছি, মানে আমার বান্ধবীকে, যে একটু তাড়াতাড়ি চলে আসবি যাতে অনেকটা সময় কাটাতে পারি দুজনে মিলে। তো বললো ঠিক আছে তাড়াতাড়ি যাব। তো দেখি এখন কখন আসে। একবার ফোন করেছি সকালবেলা যে তাড়াতাড়ি আসবি, কিন্তু মনে করিয়ে দিয়েছি। আর ভিডিও শুরুতেই একটা কমেন্টের উত্তর দিতে চাই আমি, আর আপনাদেরকে thank you জানাতে চাই। তো আপনারা অনেকেই বলেছেন যে শর্ট হেয়ারে তোমাকে খুব ভালো লাগছে, আর কেউ কেউ জিজ্ঞাসা করেছেন যে এই হেয়ার কাটটার নাম কি আর এটা করতে কত টাকা লেগেছে। জাস্ট সমান করেছি চুলটা, শর্ট হেয়ার করেছি, সমান করে কেটেছি। আর সামনের দিকটা আমি লেয়ার কাট করেছি, তবে এখন বোঝা যাচ্ছে না, যেহেতু আমি সামনেটা এভাবেই রাখি সব সময়, কিন্তু এমনি যখন খোলা রাখবো তখন হয়তো বোঝা যাবে।
তো এই সামনে লেয়ার কাট করেছি আর এটা সমান করে শর্ট হেয়ার কেটেছি। তো এটাতে পড়েছে আমার দুশো টাকা। তো চলুন নিচেতে গিয়ে দেখে আসি ওনারা কি করছেন না করছেন, আর আপনাদেরকেও দেখাচ্ছি। তো ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
যেহেতু আজকে অনেকগুলো রান্নাবান্না হবে সে কারণে মা দেখুন নিচেতেও একটা সিলিন্ডার বসিয়েছে আর ওখানে মাছগুলো ভাজা করে নিচ্ছে। আর ওপরের ওভেনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিল। আর এই যে দেখুন এদিকে কাটাকুটিও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো আপনাদেরকে বললাম যে লাউ মাংস রান্নাটা আমি করব। তো এই যে ওই রান্নাটা করার জন্য লাউ, আলু, মাংস সমস্তটাই কেটে দিয়েছি। এদিকে মায়ের ভাত রান্নাটাও হয়ে গেছে। মা আমাকে বলল যে খেপি, আমি তো নিচেতে রান্না করছি ওই ছোটো কড়াইটিতে, তাহলে এই কড়াইটা তো ফাঁকা রয়েছে, এটাতে না হয় তুই ততক্ষণ লাউয়ের তরকারিটা বসিয়ে দে। তো সেটাই ভাবলাম, হ্যাঁ স্নান করতে যাওয়ার আগে এটা বসিয়ে দিয়ে গেলে মন্দ হয় না। তো এই যে দেখুন কড়াইতে তেল দিয়ে দিলাম, এই তেলটা গরম হোক, তারপরে এই যে বাটিতে ছোটো ছোটো করে মাংসগুলো কেটে রেখেছিলাম ওগুলো ভাজতে দেবো। তবে জানেন তো এই মুহূর্তে ভিডিওটা আমার কী করে বন্ধ হয়ে গেছিলো, আসলে আমিই ভুল করে বন্ধ করে দিয়েছিলাম, ভুলে গেছিলাম। তো এই যে দেখুন দিয়ে দিয়েছিলাম মাংসগুলো, আর তেলের সাথে অল্প একটু হলুদ দিয়েছিলাম, আর মাংসগুলো দেওয়ার পরে ওপর থেকে অল্প একটু লবণ দিয়েছিলাম, যাতে মাংসটা ভাজার সময় ভেতরে একটু লবণটাও ঢোকে। তো এই যে এই মাংসটাকে একটু ভালো করে কুক করে নেবো, খুব বেশি ভাজবো না, যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম একটুক্ষণ ভাজবো। মাংসের কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে এটা খুব বেশি পড়ে যায়নি, যেমনটা সেদ্ধ করতে লাগে সেরকমটাই ভেজে নিয়েছি। তো ওটা কড়াই থেকে তুলে সাইডে রাখলাম। আর এদিকে দেখুন যে লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য ছোট ছোট করে আলুগুলো কুচি করে রেখেছিলাম, ওই আলুগুলো এখন ওই মাংসর তেলটাতেই ভেজে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু একটু সুন্দর করে ভেজে নেব, যখন দেখব কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে এসেছে সেই মুহূর্তেই একটু মতো হলুদ দিয়েছি। আর হলুদটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলোর গায়ে একটা কোটিং পড়ে গেছে, মানে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আর কি এটার সাথে লাউটা দিয়ে দেব। লাউটা কিন্তু বেশ অনেকক্ষণ আগেই ধুয়ে রেখেছিলাম, জল প্রায় ঝরেই গেছে, কিন্তু তার সত্ত্বেও কচি লাউ তো সেজন্য না প্রচণ্ড পরিমাণে জল বের হয়েছিল। তো এই যে সমস্ত লাউটা দুইবারে ভাগ করে দিয়ে দিলাম আর হালকা হাতে নাড়াচাড়া করে সমস্তটা একটু সুন্দর করে মিশিয়ে নিলাম। এরকমভাবে করলে না লাউয়ের স্বাদটা আরও বেড়ে যায়, কিন্তু যদি সেদ্ধ করে করা হয় সেটাও খেতে ভালো লাগে, তবে এটা কিন্তু তার চেয়ে দ্বিগুণ ভালো লাগে। তো এই সময় এই যে লবণও দিয়ে দিলাম দু চামচ মতো। তো এটাকে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আর ততক্ষণ আমি যাব স্নান করতে। যেহেতু এখন আমি সারা শরীরে স্নান করছি না, কারণ ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় রয়েছে, তো সেজন্য তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। আর আমার স্নান হয়েছে তার সত্ত্বেও এখনও লাউয়ের জলটা মরেনি, মানে এখনও পর্যন্ত প্রচণ্ড পরিমাণে জল রয়েছে। ওই যে বললাম লাউটার থেকে এতটা জল বেরিয়েছে যে কি বলবো, মানে ওভার কুক হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো।
আমি লাউটা সরু সরু করে কেটেছিলাম যাতে ওটা শুটি শুটি থাকে, দেখতে বেশ ভালো লাগে, তবে এটা সেই সেদ্ধই হয়ে গেছিলো। যাই হোক, লাউয়ের জলটা আর বেশি শুকালাম না, ওটা নামিয়ে দিলাম। রান্নার সময় আর জল ব্যবহার করব না। এদিকে দেখুন কড়াইটা জল কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, অল্প কটা পাঁচফোড়ন আর একটা তেজপাতা। পাঁচফোড়ন দিলে না যে কোনো ঝাল দেওয়া খেতে খুব ভালো লাগে। একটা শুকনো লঙ্কা দিলেও খুব ভালো হতো, তবে আজকে শুকনো লঙ্কা বাড়িতে ছিল না, তো সে কারণে ওটা স্কিপ করলাম। এদিকে দেখুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা খুব সুন্দর করে বেরেস্তার মতো ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দিলাম আদা রসুন আর জিরে বাটা। গরম তেলে আদা রসুন জিরে বাটা দিলে কী পরিমাণ ছিটকে ওঠে দেখুন, বেশি করে আদার জন্য এই ছিটকেটা ওঠে জানেন তো। ওর সময় একটু দূরে থেকেই আমি কড়াইটা নাড়াচাড়া করি। যাই হোক, মশলাটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দুই চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ দিয়েছি, দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর অল্প একটু মিট মশলা। যেহেতু এটা মাংস দিয়ে কষাবো সে কারণেই অল্প একটু মিট মশলা দিলাম, আর লবণটা একটু কমই দিয়েছি, তার কারণ লাউ সেদ্ধর সময় তো দুই চামচ লবণ দিয়েছিলাম, যদি আবার বেশি হয়ে যায়। যাই হোক, মশলাটাতে এই যে একটু জল দিয়ে দিলাম, আর জল দেওয়ার পরে মশলাটা কিন্তু আবার ভাজা ভাজা করে নিয়েছি। ভাবলাম একটু মেথি পাতা দিলে খুব সুন্দর সেন্ট হবে, কিন্তু মশলা করা তো হয়ে গেছে। তারপর দেখলাম মশলার গায়ে কিন্তু বেশ তেল রয়েছে, তো ওই সাইডের তেলগুলোতেই আমি মেথি পাতাটাকে ভেজে নিলাম, খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল কিন্তু। আর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। ভেজে রাখা মাংসগুলো দেওয়ার পরে ওই তিরিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করেছিলাম, তারপর আবার দিয়ে দিলাম টমেটো সস। টমেটো থাকলে বেশি ভালো হতো, তবে যেহেতু ছিল না, যতটুকু ছিল চাটনি বানিয়ে দিয়েছে, তো সে কারণে টমেটো সসটাই দিলাম। আর তারপরে আবার একটু জলও দিয়েছিলাম, ওই জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি মাংসটা। তারপরে দিয়ে দিলাম এই যে লাউ আলু সেদ্ধ। দেখছেন কতটা জল রয়েছিল তখনও। তো এই সময় ভাবলাম একটু চেখে দেখি কিছু লাগবে কি না, তো দেখছি ঝালটা একটু কম লাগছে। বাড়িতে আবার আজকে গুঁড়ো লঙ্কাও নেই, সেজন্য এই যে লঙ্কা বাটা করেছিল মা অনেকটা, ওই বাটাটার থেকে এক চামচ মতো দিয়ে দিলাম। এখনও তো বেশ অনেকক্ষণ ভাজবো, সে কারণেই এই সময়তেই দিয়ে দিলাম। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি লাউটাকে। তারপর এই যে এখন নামিয়ে নিচ্ছি। লাউটা একটু বেশি সেদ্ধ সেদ্ধ লাগছে বলুন, তবে খেতে কিন্তু কোনো কমতি হয়নি, যেমনটা আগে লাগে সেরকমটাই লাগছিল। ব্যাস, আমার রান্না তো কমপ্লিট। আর মায়েরও দেখুন এদিকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। ভাত তো তখনই নামিয়ে দিয়েছিল, মাছগুলো ভাজা হচ্ছিল, তো মাছের টকটাও হয়ে গেছে। আর এদিকে একটা তরকারি বানিয়েছে মা, পোস্ত। তো ওই পোস্তটাও তো হয়ে গেছিলো তখন। আর মায়ের এদিকে ভাজাভুজি আর এক বাটি মতোই ডাল করেছিল, কারণ বাড়িতে কেউ ডাল খাবে না বলছে, সে কারণে শুধুমাত্র আমার বান্ধবীটার জন্যই ডালটা করা হয়েছিল। আর এই যে হচ্ছে লাউ মাংস।
আর ওদিকে মা মাংস কষাটাও চাপিয়ে দিয়েছে, এটা এখন কষা হচ্ছে, একটু কষা হোক তারপর আবার একটু ঝোল ঝোল করেই করবে। আর এদিকে ওপরের গ্যাসে ছোট্ট হাঁড়িতে চাপিয়ে দিয়েছে পায়েস। ওই যে গোবিন্দভোগ চাল আর জল আর একটা তেজপাতা দিয়ে এখন সেদ্ধ করতে দিয়েছে। আর এই সময় এক চামচ মতো ঘিও দিল যাতে খুব সুন্দর গন্ধ বের হয়। একটু সেদ্ধ হলে আবার দুধ চিনি দিয়ে নামিয়ে নেবে। রান্নাবান্না কমপ্লিট হয়েছে আর ঠিক তখন এলো আমার বান্ধবী। তো তখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ওই একটা মতো। তো এত তাড়াতাড়ি তো আর খিদে পাবে না, আর আমারও খিদে পায়নি জানেন, আজকে সকালে সেরকম খাইনি কিছু, তার সত্ত্বেও খিদে একদমই লাগছিল না। তো ওকে তো আমি ভেবে ভেবেই রেখেছিলাম যে শাড়ি পরাবো, সে কারণে ওকে সকালেই ফোন করে বলেছিলাম তুই কিন্তু তোর গায়ের মাপে একটা ব্লাউজ নিয়ে আসিস, আমার একটা শাড়ি তোকে পরাবো। তো সে কারণে ও এই যে গোল্ডেন কালারের ব্লাউজটা নিয়ে এসছে, গোল্ডেন কালারেরই বলেছিলাম, তো এই যে নিয়ে এসেছে। আর এখন ওকে একটু সাজুগুজু করে দিচ্ছি। প্রথমে এই যে ওর চুলটা একটু আঁচড়ে দিচ্ছি, তবে এই ঘর ওই ঘর করে কাজ চলছে। আসলে ভাইয়ের ঘরে সাজুগুজু করাচ্ছি তো, আর ওই ঘরে বাবা আরে সবাই শুয়ে রয়েছে, তো সে কারণে আর কি ওই ঘর থেকে একটা একটা করে জিনিস আনছি, আবার ওকে সাজাচ্ছি, ভুলে যাচ্ছি তো একবারে সবটা আনতে। তো এই যে দেখুন ওর চুলটা এখন আঁচড়ে দিচ্ছি। আর ওকে না মাঝে শীতে করলে খুব ভালো লাগে দেখতে, যেহেতু ওর চুলটা খুবই ঘন আর ও সবসময় মাঝে শীতেই করে, সে কারণে আমি ওই যে মাঝে শীতে করে দিলাম, দুই দিকে একটা করে লক্স ছেড়ে দিলাম, আর মাথার ব্যাক সাইডে খোপা করে দিয়েছি। ওই যে শর্টকাট খোপাগুলো যেমন আমি করে থাকি ওটাই করে দিয়েছি। আর একটা ফুল ছিল আমার, ওই ফুলটাই দিয়ে দিয়েছি। চোখেও কাজল দিয়েই এসেছিলো, হালকা মাস্কারাটা দিয়ে দিলাম। আর এই যে সবশেষে দিচ্ছি লিপস্টিক। লিপস্টিক না দিলে কি আর সাজগোজটা মনে হয় বলুন? তো আমি যেভাবে লিপস্টিক লাগাই সেভাবেই ওকে আজকে লাগিয়ে দিচ্ছি। আমার না লিপস্টিকের মধ্যে লাল খয়েরির কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে। এইভাবে লাল খয়েরি মিক্স করে লাগালে না খুবই সুন্দর দেখতে লাগে লিপস্টিকটা। তো ওপরে লাইনটা আমি খয়েরি কালারের লিপস্টিক দিয়ে টেনে নিয়েছি, আর তারপরে মাঝ বরাবর দিয়ে দিয়েছি রেড কালারের লিপস্টিক। তো ডিপ থেকে একটা হালকা রকমের ভাইব আসে আর খুব সুন্দর দেখতে লাগে কিন্তু এই লিপস্টিকটা লাগানোর পরে। তো ওকেও এই যে লাগিয়ে দিলাম, ও বলছে হ্যাঁ খুবই ভালো লাগছে, তবে এই পাশটা দেখ একটু লাগবে নাকি, তো ওদিকটা একটু দিয়ে দিলাম। খুবই সুন্দর লাগছিল কিন্তু লিপস্টিকটা লাগিয়ে ওকে। এতক্ষণ ধরে আমি শুধু বান্ধবী বান্ধবী করছি, আর দেখুন আমি আপনাদেরকে বান্ধবীর নামটাই এখনও পর্যন্ত বলিনি। তো আমার বান্ধবীর নাম হচ্ছে তনু। আসলে ওর ভালো নাম হচ্ছে রুমা, তবে সবাই ওকে তনু বলেই ডাকে, আর আমি তো তনু বলেই ডাকি যেহেতু ও আমার ছোটোবেলার বান্ধবী। আর দেখুন আমাদের দুজনের নামের মধ্যেও কিন্তু একটা মিল রয়েছে ডাক নামগুলোর মধ্যে। আমার নাম অনু, ওর নাম তনু। তো নামের সাথে সাথে মনেরও মিলটা আছে। তো যাই হোক, এদিকে দেখুন ও তনুকে সাজিয়ে দিয়েছি। এরপর বললাম চল তোর খাবারটাও রেডি হয়ে গেছে। মাকে বললাম মা তুমি রেডি করে দাও। প্রথমে বলেছিলাম মাকে যে মা আমি রেডি করে দেবো, তবে তনু তো অনেকটাই দেরিতে এলো ওই একটার সময়। আর ও আসার পরে আমি স্যালাডটা আরে কুচি করে রেডি করলাম, আর তারপরে আবার ওকে রেডি করতে গেলাম। সে কারণে মাকে বললাম মা তুমি না হয় খাবারটা রেডি করে দাও। এই যে মা রেডি করে সাজিয়েও দিয়েছে, আর আমার জন্য শুধু থালাতে ভাত এনেছে, কারণ এত এত রান্না বেশি বেশি দিয়েছে। কারণ মা বলছিল যে তোরা দুজনে একসাথে খাবি তো, তাহলে রান্নাগুলো একসাথেই দিয়ে দেবো, ভাতটা না হয় আলাদা আলাদা থালাতে নিস। তো এই যে আলাদা থালায় ভাতটা নিয়ে এলাম।
আর আমিও কিন্তু একটা শাড়ি পরে নিয়েছি। তনু বললো তুইও একটা শাড়ি পর তাহলে ভালো লাগবে। তো এই যে আমিও শাড়িটা পরে নিয়েছি আর এক গ্লাস মতো জল নিয়ে এলাম। প্রথমেই এই যে আইবুড়ো ভাতের পায়েসটা খাইয়ে দিচ্ছি, আর তারপরে না হয় ও খাবারটা খাওয়া শুরু করবে। পায়েসটা কিন্তু আজকে ভীষণ সুন্দর খেতে হয়েছিল, আর ঘি দেওয়া ছিল তো ঘিয়ের গন্ধটাও বেশ ভালো লাগছিল কিন্তু। যাই হোক, ওকে তো খাইয়ে দিলাম দুই চামচ পায়েস, এরপরে ভাত খাওয়ার পালা। তো ওই যে ও ভাত খাওয়া শুরু করেছে আর আমিও এদিকে ভাত খাওয়া শুরু করেছি। আমাদের খাওয়া দাওয়া চলতে চলতেই আমার ননি বুনু আবার এলো। ও আসলে আজকে এসেছিল চুল কাটার জন্য। এই যে দেখুন ওকে একদম নাড়ু মাথা করে দিয়েছে। তো ও বলছে দিদি আমি মিষ্টি খাবো। তো আমি বললাম ঠিক আছে তুমি কোনটা নেবে নিয়ে নাও। তো এই যে ও একটা মিষ্টি নিয়ে এখন গেল খাবার খেতে খেতে, আর আমি আর তনু এখন বসে বসে খাবারটা খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে শাড়িটা চেঞ্জ করে ওর কুর্তিটা পরে নিয়েছে। আর ও যখন এলো ওর বাবা তো দিয়ে গেল, কিন্তু ওর বাবার একটু কাজ ছিল বলে সঙ্গে সঙ্গে চলে গেছে। তবে ওর ভাই আবার নিতে আসবে, কিন্তু বড়জোড়ার চৌমাথাতে নিতে আসবে, ও আবার আমাদের বাড়িটা জানে না। সে কারণে এই যে ভাই গেল আমার শ্বশুরের গাড়িটা নিয়ে তনুকে নামিয়ে দিতে। আজকে আবার আমার শ্বশুর শাশুড়িও বাড়ি চলে যাবে, সে কারণে ওরাও কিন্তু রেডি হয়েছিল। তো তনুকে নামিয়ে দিয়ে এলো। আর এই যে বাবা এখন যাবে, বাবা মা দুজনাতেই বাড়ি যাবে। তো বাবা আবার জানেন তো চৌমাথাটা না একটু পেরোতে ভয় পায়, এই তো নতুন নতুন গাড়ি শিখছে, আসলে ওখানে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। সে কারণে এই যে আমার বাবা যাচ্ছে আমার শাশুড়ি মাকে চৌমাথাটা একটু পার করে নামিয়ে দিয়ে আসবে, তারপরে আবার বাবা ওই মাঠের রাস্তা ধরে মাকে ঠিক নিয়ে চলে যাবে। তো এই যে মাকেও টাটা বাই বাই করে দিলাম, বললাম বেশি মন খারাপ করার দরকার নেই। আর এই যে ভাই দেখুন বলছে তোর গালে কি বেরিয়েছে, এই বেরিয়েছে সেই বেরিয়েছে করছে। তো বসনামা বলছে না না সেরকম কিছু বেরোয়নি। আর এই যে এই হলো বান্ধবীর বিয়ের কার্ড। তো প্রথমেই লেখা রয়েছে প্রিয় বান্ধবী অনু ও জামাই সুব্রত। তো সুব্রত তো বাড়িতে নেই, জানি না আমি কখন যাব কি করে যাব, তো দেখা যাক কখন কি যাব না যাব। তবে ভিডিওটা শেষ করার আগে ভাবলাম কার্ডটাও একবার আপনাদেরকে দর্শন করিয়ে দিই। কার্ডের শুরুতেই এই যে বান্ধবী আর বান্ধবীর হবু বরের একটা ছবি ফ্রেম করা রয়েছে, যেটা দেখতে বেশ ভালোই লাগছে। তবে তনু ছবিটা মনে হচ্ছে সেলফি করে, তো সেজন্য কেমন একটু ঝুঁকে গেছে মনে হচ্ছে। তো ওকে বলছিলাম একসাথে তো ছবি উঠতে পারতিস, তবে বলছে যে উঠতাম কিন্তু জানিস তো আর ওঠা হয়ে ওঠেনি। তো যাই হোক, এই হলো বিয়ের কার্ড। আর আজকে বিয়ের কার্ড দিয়ে ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।